মানুষের শরীরে ঘুম ও জেগে থাকার একটি প্রাকৃতিক চক্র আছে, যাকে বলে CircadianRhythm। এটি মূলত চব্বিশ ঘন্টার এক অভ্যন্তরীণ ঘড়ি, যা আমাদের শরীরের বিভিন্ন কাজের সময় নির্ধারণ করে দেয়, যেমন কখন ঘুমাবো, কখন জাগবো, কখন শক্তি বেশি থাকবে। এই সার্কাডিয়ান রিদমের মূল নিয়ন্ত্রক হলো আলো। সন্ধ্যা নামলে চোখের মাধ্যমে আলো কমার সংকেত যায় ব্রেনের একটি ছোট অংশ সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস নামক ঘড়িতে। এটি নির্দেশ দেয় পাইনিয়াল গ্ল্যান্ডকে, যা মেলাটোনিন নামক ঘুম উদ্দীপক হরমোন তৈরি করতে শুরু করে। মেলাটোনিন সাধারণত ঘুমানোর দুই ঘন্টা আগে থেকে বাড়তে থাকে, আর আমাদের শরীর মন ধীরে ধীরে ঘুমের জন্য প্রস্তুত হয়। ঘুম আসার সময় মস্তিষ্ক গাবা নামক একটি রাসায়নিক নিঃসরণ করে, যা স্নায়ু সংকেত ধীর করে দেয় এবং আমাদের শান্ত করে তোলে। একই সাথে শরীরের কোর টেম্পারেচার, অর্থাৎ আমাদের দেহে যে তাপমাত্রা, সেটা একটু কমে আসে, যা ঘুমের জন্য সহায়ক। দিনভর যখন আমরা জেগে থাকি, তখন মস্তিষ্কের এডেনোসিন নামক একটি বর্জ্য পদার্থ জমতে থাকে। এটি যত জমে তত বেশি ক্লান্তি অনুভূত করি, অর্থাৎ তত বেশি ক্লান্ত অনুভূত হয় আর কি। ক্যাফেন যেমন হচ্ছে আমরা কফির মাধ্যমে পাই, এটি হচ্ছে এডেনোসিনের রিসেপ্টর ব্লক করে দেয়, ফলে ঘুম কম আসে ও কিছু সময়ের জন্য জেগে থাকা সহজ হয়। তবে ক্যাফেন বেশি খেলে উদ্বেগ, নার্ভাসনেস এবং ঘুমের ব্যাঘাত হতে পারে। ঘুমের সময় মস্তিষ্কের হিপোক্যাম্পাসে থাকা নতুন স্মৃতিগুলো স্থানান্তরিত হয় নিওকর্টেক্সে, যেখানে তা লং টার্ম মেমোরি হিসেবে সংরক্ষিত হয়। তাই ঘুম না হলে তথ্য শাখা ঠিকমতো দীর্ঘমেয়াদী মনে থাকে না। আর ঘুম না হলে মাঝে মাঝে আমাদের মাইক্রোস্লিপ হয়, অর্থাৎ কয়েক সেকেন্ডের জন্য মস্তিষ্ক বন্ধ হয়ে যায়, যা আমরা বুঝতেও পারি না। ঘুমের অভাবে মোটর স্কিল বা শরীরের নিয়ন্ত্রণ, রিফ্লেক্স, এমনকি চিন্তার ক্ষমতাও কমে যায়। যদি ঘুম কম হয় তাহলে এমিগডালা নামক একটি মস্তিষ্কের অংশ, যেটা হচ্ছে আবেগ নিয়ন্ত্রণ করে, সেটা অতিরিক্ত সক্রিয় হয়ে পড়ে এবং আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স, অর্থাৎ মস্তিষ্কের প্রি প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা হচ্ছে যুক্তি ও নিয়ন্ত্রণের কেন্দ্র হিসেবে পরিচিত, সেটা দুর্বল হয়ে যায়। এর ফলে আমরা বেশি রেগে যাই, অস্থির হই আর ভুল সিদ্ধান্ত নেই। ঘুম না হলে শুধু মেজাজ বা মনোযোগই না, বরং আমাদের স্বাস্থ্য ও মানসিক অবস্থা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। নিয়মিত সাত ঘন্টার কম ঘুম হলে বিভিন্ন রোগ দেখা দেয়, যেমন ডায়াবেটিক্স, স্ট্রোক, দীর্ঘমেয়াদী ব্যথা, এছাড়াও ডিপ্রেশন ও মানসিক অসুস্থতা। তাই আমাদের মনে রাখা উচিত, ঘুম কোনো বিলাসিতা নয়, বরং স্বাস্থ্য, মন ও স্মৃতিশক্তির জন্য অপরিহার্য।